এভাবে আর কতদিন? আমার তো সন্তান, আপনাদেরও তো সবার সন্তান আছে, আমার সন্তান কিসের জন্য এত আড়ালে থাকবে? আমার তো কেন আপনি বিয়ে করে আপনি হানিমুনে যাননি? আপনারা বিয়ে করে আপনি বউ নিয়ে যাননি? দুটো সেলফি দেন না? আমার কি ইচ্ছা হয় না যে আমি সাকিবকে নিয়ে?
এবার আর হলো না বাবার সাথে আবরাম খান জয়ের জন্মদিন পালন। মায়ের সাথে একাই কেক কাটল জয়। মা অপু বিশ্বাস কোনোভাবেই বাবার অভাব বুঝতে দেননি জয়কে। একাই পালন করেছেন মা এবং বাবা দুজনেরই দায়িত্ব।
এভাবে আর কতদিন? আমার তো সন্তান, আপনাদেরও তো সবার সন্তান আছে, আমার সন্তান কিসের জন্য এত আড়ালে থাকবে? আমার তো কেন আপনি বিয়ে করে আপনি হানিমুনে যাননি? আপনারা বিয়ে করে আপনি বউ নিয়ে যাননি? দুটো সেলফি দেন না? আমার কি ইচ্ছা হয় না যে আমি সাকিবকে নিয়ে ব্যাংককে গেছি, সিঙ্গাপুরে গেছি, মালয়েশিয়াতে গেছি? আমার কি মনে হয় না যে আমি তার সাথে একটু ঘুরি, একটা ঘন্টা ঘুরি? এই প্রোডাকশনের লোক দেখে যাবে আমি ঘরে যাই। আমার বেবি আমি পাঁচ মাস এখানে করে ভিসার জন্য আমাকে এই দেশে ওই দেশে ফ্লাই করতে হয়েছে, প্লেন যতটা উপরে উঠছে আমার ততটা নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমার কি ইচ্ছা হয়নি যে আমি স্বাভাবিকভাবে সবার সামনে যাই? That is the point, যে রিজনটা আপনি আমাকে দাঁড় করাইলেন।
অ্যাকচুয়ালি দেখো, বাচ্চা তো বড় হচ্ছে ডে বাই ডে।
হুম হুম।
আমি তো অন্যান্য মানুষের মতো কোনো কিছু করব না যেটা করে আমার সন্তান ছোট হয়।
হুম।
আমার নিশ্চয়ই ধরো বাথরুম ইস্যু বা বাথরুম নিয়ে একটা কোনো বড় একটা কন্ট্রোভার্সিয়াল কথা হয়ে যাবে, সেই মাটা তো আর আমি হতে পারবো না।
হুম হুম।
তো ওই জায়গা থেকে ব্যক্তিগত জীবনগুলো আসলে আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়ের কিন্তু আলোচনা করলে একই রকমই চলে আসে। যে হেটার্স মেয়েরাও আমাকে নিয়ে লেখেন না, তারা হয়তো কন্টেন্ট করে, কিন্তু খেয়াল করে দেখো যে তারাও কিন্তু বেলা শেষে একটা মেয়ে। আমি যে ব্যাপারটাকে অলওয়েজ এক্সপ্রেস করার চেষ্টা করি দুঃখের জায়গা থেকে, ফিলিংসের জায়গা থেকে, যে আমার একটা সাজানো জিনিসটা কেন কেন ব্রোকেন হয়ে গেল, তো ওই জায়গাটা আসলে হয় কি সামটাইম আমি ধরে রাখতে পারি না, ইমোশন ধরে রাখতে পারি না, মেয়ে মানুষ তো ফিলিংসটা ধরে রাখতে পারি না, কারণ হাতে গড়া জিনিস তো সবকিছু একদম হাতে গড়া, তো এটা থাকে না।
হুম হুম।
তবে সামটাইম মনে হয় যে আমি যদি কথাটা অন্যভাবে বলি, এই যে যেমন এটা আমি বলেছি একটা মানুষ নিচ্ছে অন্যভাবে, যদিও আহ আমার নিজের মানুষরা জানে যে আমি কি বা কি না কি, সেটা হয়তো দরকার নেই, কিন্তু আমার তো একটা দায়বদ্ধতাও কাজ করে দর্শকদের কাছে যে আমার ভালো লাগাটা আসলে তাদের কাছে পজিটিভলি পৌঁছাচ্ছে কিনা, আমি যা বলতে চাচ্ছি সেটা তারা বুঝতে চেষ্টা করছে কিনা। তো সেই জায়গা থেকে আসলে মাঝে মাঝে কন্ট্রোল করতে হয়। বাট অ্যাজ এ হিউম্যান আমার তো রাগ, ক্ষোভ, দুঃখ, কষ্ট সবই আছে। বেলা শেষে অভিনয় করার পেছনেও তো আমি একটা মানুষ, এবং সেখানেও তো আমার ইমোশনটা কাজ করে, আমারও তো আট দশটা মেয়ের মতো করে ভালো লাগা মন্দ লাগাটা কাজ করে।
আমার একটা সুন্দর সাজানো জিনিসটাকে নষ্ট করা হয়েছে বা নষ্ট করেছে, সেটা খুব চালাকের সাথে মানুষের কাছে প্রেজেন্ট করছে, সেই দুঃখটাও তো আমার লাগে। তারপরেও চিন্তা করি যে থাক, এমন কিছু করা যাবে না, কারণ আফটার অল আমি আমার একটা মা, আমার সন্তানের একটা সোসাইটি আছে, সেখানে তাকে যেতে হয়। কথা আমি যত বলবো তত বাড়বে, আর যত বাড়বে সেটা তত সোশ্যাল মিডিয়াতে আসবে, যত সোশ্যাল মিডিয়াতে আসবে আমার সন্তানের কাছে গিয়ে পৌঁছাবে। যার কারণে নিজেকে সেলফ কন্ট্রোল করি। তবে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে আমি একটা জিনিস আমি সবসময় আল্লাহকে বলি যে আল্লাহ, আমার পক্ষ থেকে এমন কোনো ভাইবস যেন না আসে যেটা আমার সন্তান ইফেক্টেড হবে, লাইক ধরো বাথরুম ইস্যুস, এইরকম যেন ব্যাড ভাইবসটা না আসে। মানে ব্যাপারটা এমন হয়ে গেছে যে মানে সামনে গেলেও একটা লাথি, পেছনে গেলেও লাথি, ডানে গেলেও একটা ঘুষা, বাঁয়ে গেলেও একটা ঘুষা, তুমি হাঁটবা কি, দেখতে যাকে ভালো লাগে না তার চলন ব্যাকা। কিন্তু আমার প্রশ্ন, যারা এই বিষয়টা প্রেজেন্ট করতে চায়, আমি যদি তাদেরকে বলি যে তাদের আবির্ভাবটা কেন আমার মাঝে, আমার সংসার, এভরিথিং, সবকিছু, তাই না?
হুম হুম হুম
এটা তো আসলে একদমই মনে হয় না যে উড়ে এসে জুড়ে বসা বা কাবাব মে হাড্ডি, যে কিছু কিছু ওয়ার্ডগুলো থাকে। কিছু মানুষটা হয়েছে কি, আমার কথার ডেফ থাকে, ডেফ থাকে, ওনারা ক্লিয়ার করতে পারেননি, সেটাকে আসলে ওনারা নিজেরাও বোঝেননি, যারা এটা লিখেছেন বা লেখা ট্রাই করেছেন বা যেটা কন্টেন্টটা ক্রিয়েট করেছেন সেটাও।
হুম হুম মানে তুমি বলতে চেয়েছো একটা, বাট হুম হুম হুম
আর আমি যেটা বলতে চেয়েছি তোমাকে এক বাক্যে বলি, ওইটার সূত্র ধরেই আমি বলতে চেয়েছি যে আমাদের মাঝে, মানে আমাদের আব্রাম, আমাদের আব্রামটা না থাকলে হয়তোবা আমি কোনো কিছু বলতাম না।
হুম
কারণ তুমি জানো যে আমার লাইফে একটা বড় ডিজাস্টার আছে।
হুম হুম
আমি বেসিক্যালি ওই ডিজাস্টারকেই বলেছি যে এই ডিজাস্টার যে আমার পেছনে পিছু হাঁটে অলওয়েজ, এই ডিজাস্টারটাই হচ্ছে যে আমার সন্তানটা যেহেতু আমি নিয়েছি, আমি আড়ালে চলে গেছি, সেই যে একটা ফিল ইন the gap, ওই গ্যাপে ডিজাস্টার লাইফটাকে একটা জায়গায় নিয়ে গিয়েছে।
হুম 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 হুম
তো সেটা তো অবশ্যই আমার সন্তানের বাবা না, আমার সন্তানের বাবাকে যারা হিপনোটাইজ করেছে, আমরা তো তিনজন খুবই ভালো ছিলাম এবং এখনো আছি আলহামদুলিল্লাহ। তো সেই জায়গা থেকে ওই ডিজাস্টার বিষয়টাকে মানুষ বুঝতে ভুল করেছে, হয়তো বা আমার বোঝানোর ভুল ছিল।
হ্যাঁ, আসলে মানুষ বলে একভাবে, যিনি শুনছেন সে কিভাবে শুনছে সেটাও খুব গুরুত্বপূর্ণ, বা যারা লিখছেন তারা হয়তো লেখার জন্যই লিখছেন, কন্টেন্ট দরকার।
সো এটাই আমি এক্স্যাক্টলি, মানে আমি আবার একেবারে বাংলা ভাষায় বলি, এত ঘুরিয়ে না বলে, যে আমার আব্রামের কারণেই তো ডিজাস্টার স্টার্টিং, তো আমি তাই সেই ডিজাস্টারটাকে আমি আমার যোগ্য মনে করি না, যে যদি আব্রামটা না থাকতো তাহলে তাকে আমি যোগ্যই মনে করতাম না। That's it.
বাট আমি আমার সন্তান, সন্তানের পরিবার সহকারে I am so happy and আমি আল্লাহ তাআলার কাছে, ঈশ্বরের কাছে, গডের কাছে আমি ব্লেসিং যে আমি আমার সন্তানের এত ভালো একটা পরিবার পেয়েছি, যেখানে আমার বাবা মা, আমার ফ্যামিলির গ্যাপটা আমি আজকে অবধি বুঝতে পারি না।
কারণ একজন সন্তানকে বড় করতে হলে আসলে শুধুমাত্র মায়ের আদর না, তার পরিবারের অন্যান্য যারা সদস্য রয়েছে, বাবা তো ডেফিনেটলি।
আমি আমি একটা বাক্যই বলবো যে আমার বাচ্চা শুধু তার বাবা না, তার বাবার ফুল ফ্যামিলিকে পায় এবং তারা এত ভালোবাসে এবং পাশাপাশি আমাকে যে পরিমাণ আদরটা করে, আমি অনেক লাকি একটা মেয়ে যে আসলে ওই ওই ফ্যামিলির সাথে অ্যাডজাস্ট হতে পেরেছে।
হুম
আমি সো লাকি। তুমি দেখবে এই কথা নিয়ে অনেক ট্রিপল মিনিং বের করবে, বাট বেলা শেষে হয় কি জানো তো, পরিবার তো আমার কাছে আপন। আমি তো মানুষকে বোঝাতে যাই না। যদি আমি চিত্রনায়িকা না হতাম তাহলে আমি প্রয়োজন বোধ করতাম না যে আমি দর্শকদেরকে বোঝাতে যাবো আমার পারিবারিক ইস্যুসটা। যেহেতু আমি একজন অপু বিশ্বাস, আমার প্রতি আমার ফ্যান ফলোয়ার, হেটার্স যারাই বলো একটা এক্সপেকটেশন থাকে জানার ইচ্ছা শক্তির, that's why বলা। আদারওয়াইজ আমি এটা মনেই করি না যে আমার এটা শেয়ার করার দরকার আছে।
It's true, মানে শিল্পীদের একটা দায়বদ্ধতা থাকে, মানে সবার আগে যদি বলতে হয় যে যারা আমাদেরকে ভালোবাসে তারা যেন আসলে আমাদেরকে কখনো ভুল না বোঝেন, because দিন শেষে তাদের জন্যই তো আমরা, এবং আমরা চাই আমাদের পজিটিভ বিষয়গুলোই তাদের কাছে সবসময় আসুক, এবং আমরা নেগেটিভ হতেও চাই না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আচ্ছা, এখন আমাকে বলো, সেটা হচ্ছে যখন তুমি কোথাও যাও, তোমাকে মানে আমি দেখেছি কোনো না কোনোভাবে উস্কে দিয়ে এমন কিছু মানে কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন করা হয় যেটার উত্তর দিতে গেলে আসলে তুমি একটু রেগে যাও, ইমোশনাল হয়ে যাও। আর স্বাভাবিক, তুমি যেটাকে অপছন্দ করো সেটা যখন বারবার তোমার সামনে উত্থাপন করা হবে মাথা একটু গরম হবেই। তো মানে নিজেকে কিভাবে কন্ট্রোল করার চেষ্টা করো, বা হয় না আমি নিজে নিজে নিজেকে অনেক কন্ট্রোল করার চেষ্টা করি বা ভাবি এটা আমি বলবো না বা এটা আমি করবো না, কিন্তু কন্ট্রোলটা থাকে না। তো ওই জায়গাটা আসলে কিভাবে এখন মেনটেন করার চেষ্টা করছো?